dj sound box, যারা কম দামে সাউন্ড বক্স খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম কামাসনিকের এক জোড়া dj sound box. এগুলো রেডিমেড এবং খুবই সুন্দর সাউন্ড, বলতে গেলে একবারে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। এগুলোর বিট ফাটে না। অনেক আপনার বাসা বাড়িতে আমরা যেগুলো ভাড়া করে আনি ওর মতোই সাউন্ড হবে। এগুলো রেডিমেড জিনিস, তাই এতে কোনো সমস্যা হয় না। আর এর মেশিনগুলো ভিতরেই থাকে, কোনো ঝামেলা নেই। ব্লুটুথ অথবা আপনি মোবাইলের তারের মাধ্যমে চালাতে পারবেন। এগুলো এখন বেশিরভাগ মানুষ ব্লুটুথ দিয়েই ব্যবহার করে। অনেক সাউন্ড, প্রচুর সাউন্ড, আপনি না শুনলে বিশ্বাস করতে পারবেন না। সেই দম ফাটানো সাউন্ড, দম ফাটানো, মন জোড়ানো, কলিজা কাঁপানো সাউন্ড বক্স, অরিজিনাল কামাসনিক। এটি প্রতি বক্সে আছে দুইটি করে স্পিকার। আপনার এক একটা বক্স স্পিকার হবে তিনশো বিশ ওয়াট কইরা, আপনার বারোশো আশি ওয়াট সব মিলে। হেভি সাউন্ড, সাউন্ড এবং বিট নিয়ে আপনার কোনো টেনশন নাই, খুবই কম টাকায় পাচ্ছেন। আর এত কমে দেওয়ার কারণ হলো গিয়ে আমরা এটা কিছুদিন আমরা নিজেরা ব্যবহার করে দেখেছি, অনেক সুন্দর সাউন্ড, ক্লিয়ার সাউন্ড। আপনারা জানি কম টাকায় ভালো জিনিস পান, এটাই আমাদের লক্ষ্য। দুইটা এক জোড়া যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে নাম, ঠিকানা, মন ফোন নাম্বার দিয়ে যাবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। যেহেতু ইউটিউবের ভিডিও অনেকদিন থাকবে, এই জন্য আমরা নাম্বার দিতেছি না, দীর্ঘদিন থাকে, ফোন দেয়, ডিস্টার্ব হয়। আপনারা নাম্বার, নাম, ঠিকানা দিয়ে যাবেন, আমরাই যোগাযোগ করব। মাত্র আট হাজার টাকা, দুইটা আট হাজার।
হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিয়ে যাবেন, আপনাদের নাম এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব খুবই দ্রুত। আর আপনারা এগুলো পেয়ে যাবেন খুবই কম দামে।